চলতি মাসে মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। টুর্নামেন্টে এবারের আয়োজক পাকিস্তান হলেও দেশটিতে খেলতে যাচ্ছে না ভারত। এমন পরিস্থিতিতে দুবাইয়ে তেইশে ফেব্রুয়ারি দুই চিরপ্রতিদ্বন্দ্বী মুখোমুখি হতে যাচ্ছে। সেই ম্যাচের আগে পাকিস্তান ক্রিকেট দলকে বার্তা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শেহবাজ শরীফ বলেন, পাকিস্তান ক্রিকেট দলের সক্ষমতা রয়েছে, সম্প্রতি দলটি ভালোও করেছে। শুধু চ্যাম্পিয়ন ট্রফি জিতলেই হবে না, এর পাশাপাশি ভারতকেও হারাতে হবে। পুরো জাতি দলের পাশে রয়েছে। গত শুক্রবার সংস্কার কাজ শেষে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। প্রসঙ্গত, ভারত পাকিস্তানে গিয়ে খেলতে রাজি না হওয়ায় চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন নিয়ে জটিলতা দেখা দেয়। এ নিয়ে বেশ জলঘোলাও হয়। পরে পাকিস্তান দুবাইয়ে গিয়ে খেলতে রাজি হয়। এমনকি ভারত ফাইনালে গেলে ম্যাচটি পাকিস্তানে না হয়ে দুবাইয়ে অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালের পর এই প্রথমবার বৈশ্বিক কোনো টুর্নামেন্টের আয়োজক হচ্ছে পাকিস্তান।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।